অনিল হাকিম ইন্নকলামিনতিম ওই ব্যক্তি ইমানের মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনবী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরাতুই আসিন করে ঘুমাতে যায় সকালবেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে দশ পড়ার সাওয়া আবার মুমূর্ষ ব্যক্তির সামনে বসে করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্টরে হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা সুরাইয়াসিন তালাওয়াত করলে সকাল বেলায় নিষ্পাপ বানায় দেয় কে মানে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো সূরা ইয়াসিন ছাড়াও এই সূরার অনেকগুলো নাম তাফসীর গ্রন্থে পাওয়া যায় এই সূরার একটা নাম হচ্ছে সূরাতুল ক্বাদিয়া সূরাতুল ক্বাদিয়া তাকদি হাজাত ইহা যে এই সূরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সূরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই আছে কার কাছে বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছেও পরে শেয়ার করবো আগে শেয়ার করবো কার কাছে মনে থাকবে এজন্য বিশ্বনবী বলতেন এই সুরার নাম সুরাতুল কাদিয়াব মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কাদিয়া আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আজিমা সুমহান সুমহান সুরা আজিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে যেকোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমাদিতে যে আল্লাহ আদিম শব্দ বলেছেন তাই না রব্বুল আলামিন বলেন ওয়া ইননা আলা খুলুকিন আযীম ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র খুলুকুন আযীম এন্ড ভেরিলি ইনডীড ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অসাধারণ সাধারণ চরিত্র দিয়েছি বিশ্বনবীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসীর শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন ওয়ালাইয়া উদু হেফলু হু মাহু আলী উল্লাহ আবিম সুবহান আল্লাহ আকাশ জমিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনও ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আলা আলি উল্লা আজিম আল্লাহ আকবার তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কেমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এ কথাও কোরআনে আসেনা না নাই ইদা জুলজিলা তেল আর তো লাহা আল কারিয়া পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপ কাপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পর মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না জলজালা তা সা আতিলা সাইউন সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্থ কোয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ কোরানকেও আদিম বলেছেন ওয়াল্লাহ কদে চায়না কাসাবা আমিনল মাসান কোরআনল্লাহ আজিম বনবি আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাতুল ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আদিম দান করেছি সুভানল্লা তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সূরাটাও যেহেতু দামি এই জন্য এই সূরার নাম সূরাতুল আদিমা সুরাতুল সুমহান সূরা এটা যেন তেন সূরা নয় এটা তো কোরআনের কলব কলব ছাড়া মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে গিয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদ্রু হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টি করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গুস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় পা হ্যাঁ নাই এখানে নাই মাছের পাটা নাই কোলেস্টেরলও নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টেরল আছে না নাই গরুর কয় পা কোলেস্ট্রল বেশি না কম এইবার কোন চিংড়ির কয় পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেইন করে শ্রিম প্রন চিংড়ি এজন্য এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোস খাসির গোস চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এজন্য এই সুরাটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এজন্য সুরাটা সুরাতুল আজিমা সুমান আল্লাহ পড়েন তার মানে এক নম্বরে পেলাম সুরাতুল কাদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আজিমা তিন নম্বরে সুরার আরেক নাম হলো সুরাতুল মুআম্মা সুরাতুল মুআম্মা মুআম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পড়ে সেই বরকত পায় এজন্য মুআম্মা আবার মহিম্মার আরেক অর্থ হচ্ছে যে সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা তুইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে বাই হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য সূরার একটা নাম হচ্ছে সূরাতুল মুইম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুরতুবীর মুসান্নিফ ইমাম আল কুরতুবী ওনাকে জালিম বাদশা বন্দি করেছিল ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিয়েছে দৌড় উনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়াও পেছন থেকে আসে অমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছে ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত ইয়াসিনের প্রথম নয়া তালাবাত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটার অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে পড়লে তুই ইয়াসিনের প্রথম নয়া করতে আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়ে না আমিন এজন আল্লাহ চমৎকারভাবে এই সূরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকালামিনাল মুরসালিনা আলাসিরাতিম মুস্তাকিম পড়েন সুবহানাল্লাহ আল্লাহ ইয়াসিন সূরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা অক্ষর প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে সুরাটা শুরু করে নাই যেমন ইদা যলজিলাতিল আরদু zilzalahা এই সূরার প্রথম আয়াত এটা একটা বাক্য না আচ্ছা ওয়দ্দুহা ওয়াল ইদা সাজা বাক্য না কিন্তু ইয়াসিন এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর আল্লাহ পড়েন আল্লাহ একশো চোদ্দটা সুরা প্রায় এই উনত্রিশটা সুরা কখন আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন নুন নুন দিয়ে সূরা শুরু হয়ে গেছে তারপরে কফ এক অক্ষর দিয়ে সূরা শুরু হয়ে গেছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এবার বলেন দুই অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম সূরা বলেন আমিন এত দূরে জান কেন এটা আছে না নাই আছে ইয়াসিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলিফলাম তসিন মিম আল্লাহ আকবর আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছে না নাই আবের সাহেব কন আলিফলাম মিম র আলিফলা মিম সব আছে না নাই আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা আছে না নাই সুরায় মারিয়ামের শুরুতে কি আছে কাফ হা ইয়া আং স সুওয়ানলা এরকম প্রায় 29টা সূরা আল্লাহ কাটাকাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোন বাক্য দিয়ে নয় কোনো শব্দ দিয়ে নয় কি দিয়ে حرف দিয়ে حرف এই حرف গুলোরে বলে hurufat tahajjī mahruf al muqatta'at অক্ষর মনে রাখবেন কুরআনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মুহকাম একটা মুতাশাবে মহাকাম মানে যেগুলো অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর সাবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লে বলেন তিনি কে আল্লা বললেন ও ইংকুংতুম ফিওরে বিম্মিম্মা নাজ্জল না আলা আবেদী না ফ তুম বি সোর তিম্মিস্লিহি ও দা ঔ সুহাদ কুম্মিং দু নীল হিংকুংতুম সাদিকেন আল্লাহ বলে ন জাহিলি যুগের লোকেরা সন সন এত আরবি কবিতা বানাতে পারো এত গল্প লিখতে পারো আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লিখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সূরা বানিয়ে নিয়ে আসো পারছে কিয়ামত পর্যন্ত কেউ পারবে বিষ্ণু নবী যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের ছয় এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বুলিয়া ওড়াও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি তাইলে বল নুন অর্থ কি কফ মানে কি আলিফ লা মরা মানে কি ইফা হিতাল্লাদি কাফার কেউ জানে না কে উত্তর দিতে পারে না এইকন শোবান আল্লাহ এটা কোরান এর মর্যাসা এটার অর্থ কেউ জানে না আরে এগুলোর অর্থ নিয়ে খোঁচাখুচি করা ঠিক না তবে মুফাস্রিনে ক্রাম এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসিনের অর্থ ইবনা আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সব আন আল্লাহ পড়েন কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাইদ আল মুর কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুলিনবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কোন সুবাহান আল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসিররা বলতে বাধ্য হয়েছেন আল্লাহ আলামুবি মোরাদিহিবিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার উপর এরপর আল্লাহ বললেন ওয়াল কোরআনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ ওয়াল কোরআনিল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞাময় কোরআনের শপথ বা কসম ওয়াল কোরআনীল হাকিমে যে ওয়া এই ওয়াটারে আরবিতে বলে ওয়া আল কাসামিয়া কি বলে ওয়া আল কাসামিয়া কসম কাটার জন্য আল্লাহ এই ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কোরান আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে ওয়া আছে না নাই ও মিয়া কোরআন আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের কসম কেটেছেন যুগের সময়ের আরবি হলো আল্লাহ আসর এ আসরের আগে ওয়া ওয়া না নাই কি বলছে আল্লাহ ওয়াল্লা আস ওয়াল আবার তিন ফলের কসম আল্লাহ কোরআনে কেটেছেন কি বলেছেন ওয়াতিন মানে তিনের কসম জাইতুনের কসম কেটেছেন বলেছেন ওয়াজ তুর পাহাড়ের কসম কেটেছেন বলেছেন ওয়া সিনিন যত জায়গায় কসম তত জায়গায় ওয়াও আছে না নাই পাহাড়ের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়া তুর সূর্যের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়া শামসি ওয়া দুহাহা সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ফজরের নামে কসম কেটেছেন কি বলেছেন ওয়ালফাজার ফজর জিলহজ প্রথম 10 কসম কেটেছেন কি বলেছেন ওয়া লায়ালিন আশার জোর বেজরের কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়াশরাফায় ওয়াল ওয়াতর সূরা ইয়াসিনে কাটা কাটা দুইটা অক্ষরের পরে রব্বুল আলামিন কোরআনের কসম কেটেছেন এজন্য আল্লাহ বলেছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম প্রোগ্রাময় বিজ্ঞানময় কোরআনের শপথ কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই বেশি না কম বিশ্বাস হয় না নাস্তিক কথা বিশ্বাস হয় নাস্তিকরা বলে কোরআনের মধ্যে বিজ্ঞান নাই কোরানের মধ্যে সায়েন্স নাই কোরানের ভেতরে টেকনোলজি নাই কিন্তু কোরআন বলে এমন কিছু নাই মানুষের প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আমার ভিতরে নাই আল্লাহ বললেন মা ফররাতনা ফিল কিতাব কিতাবের মধ্যে আমি কিছু বাদ রেখে পড়ে ওরা সবাই বলবে আলহামদুলিল্লাহ ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ জান্নাতকে আমাদের ওয়ারিস করে দিয়েছে জান্নাতটাকে আমাদের থাকার ভূখণ্ড বানিয়ে দিয়েছে আমাদের প্রতিদান হিসেবে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জান্নাতীরা ঢুকেই পড়বে আলহামদুলিল্লাহ আর ঢুকেই তারা অবাক কেউ ডানে তাকায় কেউ বায় কেউ সামনে উপর এত সুন্দর এত মনোরম এত চাকচিক্যময় এত চোখ ধাঁধানো এত লাক্সারিয়াস এক্সেলেন্ট সুপার বিউটিফুল অসাম আই ক্যাচিং আনপ্যারালাল্ড সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি টোশাস বর্ণনা করে সৌন্দর্য দেয়া সম্ভব পাগল হয়ে যাবে দেখি পাগল পড়া চারদিকে তাকাবে বিশাল বড় বড় রাজমহল তাজমহল খাসমহল ফুল ফুলবাড়ি বাগান বাড়ি বড় বড় খাট পালঙ্ক সিংহাসন বালিশের শাড়ি কার্পেটের শাড়ি আরাম চেয়ারার শাড়ি একটার পর একটা সৌন্দর্য দেখে পাগল হয়ে যাবে ফিহা সরোরম মেরু ফুঁআঁচুঁয়া খুঁয়া বুম ধোঁ আঁচুঁয় নে মেরুকুম সোফা দুয়া বড় বড় খাট পালং সোফা সেট সারি সারি পান আর বালিশ আরাম কেয়ারা শুধু আরাম আর আরাম দেখে অবাক মুচাকি আলাইহা মোতাকাবিলিন সবাই বসে পড়বে সামনাসামনি কেউ কাউরে পিঠ দিয়ে বসবে না সামনাসামনি ভাই সোফা সেটে হেলান দিয়ে বসবে সৌন্দর্য দেখা শুরু করবে কেউ ডানে তাকাবে দেখবে পাখির গুনগুন শব্দ কেউ দেখবে মনোমুগ্ধকর গান বাজনা চলছে আরাম আনন্দ চলছে ইচ্ছে মতো চোখ ধাঁধানোর সৌন্দর্যের বিকিরণ ডানে তাকায় ঝর্ণা বায়ে তাকায় ফোয়ারাম ওদিকে তাকায় ফুল বাগান সুবানাল্লাহ পড়েন বড় বড় পানির ফোয়ারা ঝরতে থাকবে জান্নাতের ভেতরে বড় বড় ঝর্ণা আছে না নাই ঝর্ণা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল ভই কার মিলনে কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল ভই ঝর্ণা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পড়া তুই সুবহানাল্লাহ পড়েন জান্নাতিন তাজিরি মিন তাহতিহাল আনহার এমন জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যার নিচ দিয়ে প্রবাহিত হবে স্রোতশিনি ঝর্ণা জান্নাত নিচে দেখবেন ঝর্ণা কি সুন্দর কি সুন্দর এক একটা ফোয়ারা চোখ ধাঁধানো সালসাবিল নামে একটা ফোয়ারা থাকবে আইনান ফিহা তুসাম্মা

মাছের ভুনা কলিজা মাছের ভুনা কলিজা চান্নাতিরা পাইয়া একটা যদি পাই অমনি ধরে এই ঘাপুস গুপুস শুরু করবে খা জমে খাওয়া ফেরেস তারা বলবে আস্তে খান সামনে আইটেম আরো আছে সামনে আইটেম ওয়ালাহমি তাইরিম মিম্মা ইশতাহুন পাখির ভুনা কলিজা তাজা পাখির ভুনা কলিজা সিরিয়াল দিয়ে নিতে নিয়ে আসতে শুরু করবে ওইটাও জান্নাতের গাপুস গুপুস খাওয়া শুরু করবে ফেরেস্তারা বলবে ধীরে সিস্তে খান কারণ আইটেম অনেক আছে ফেরেস্তারা বলবে আসতে খান সামনে আইটেম আরো আছে পাখির ভুনা গোস্ত সব হাদিস থেকে বলছে আর করোনা আয়াত থেকে পাখির ভুনা গোস্ত খাওয়ানো হবে মাছের ভুনা কলিজা খাওয়ানো হবে আল্লাহ বলেন ও কুলু হাদা ইম টোয়েন্টি ফোর